আসসালামু আলাইকুম। illogical talk আপনাদের স্বাগতম আর কি। হয়তো এটাই illogical talk প্রথম ভিডিও। তো আজকেই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে Hasnat Abdullah ভাইয়ের আর কি গাড়ি বহরে হামলা হয়েছে আর কি। তো আপনারা হয়তো বা অনেকে অবগত আছেন। তো আমি জাস্ট এটার তিনটা রিজন দেখাবো আর কি, যদিও ইললজিক্যাল আর কি, এটা কারেক্ট না ধরে নিন। তো তিনটা পন্থীর লোকেরা এটা হামলা করতে পারে। প্রথমত এনসিপির লোকেরা হামলা করতে পারে, দ্বিতীয়ত বিএনপির লোকেরা হামলা করতে পারে, এন্ড থার্ডলি আওয়ামী লীগের লোকেরা হামলা করতে পারে। ঠিক আছে, এখন আমি বলি যে এনসিপির লোকেরা কেন হামলা করছে। প্রথমে আমি যদি বলি যে এনসিপির লোকেরা হামলা করেছে কারণ তাদের দলের মধ্যে অন্তর্দলীয় কোন্দল বৃদ্ধি পেয়েছে। কিভাবে বৃদ্ধি পেয়েছে? চাঁদা আদায় নিয়ে আর কি, ঠিক আছে, চাঁদা আদায়, ভাগ বাটোয়ারা এগুলো নিয়ে। একটা দল স্ট্যান্ড করতে হলে অবশ্যই চাঁদা টাদা লাগে আর কি, যদিও ইললজিক্যাল তাও বলতেছি আর কি। সেকেন্ডলি, ফার্স্টলি এই কনসেপ্টটাকে আবার রিভার্টাল দেওয়া যায় এরকম ভাবে যে না, তারা তাদের দলের মধ্যে তো খুন করতে যাবে না আর কি, ভাই খুন করে না, দেখেন তাকে শুধুমাত্র সামান্য আঘাত লাগছে আর তার শুধুমাত্র গাড়ি ভাঙচুর হয়েছে। বিষয়টা হচ্ছে এরকম। খুন করবে এটা বলতে পারেন যে এখন হামলা হয়েছে মানে খুন করবে এমনটা বলতে পারেন, কিন্তু আমি এটা দেখি নাই যে আসলে তাকে খুন করার উদ্দেশ্যে হামলা করছে এমনটা না, আমার কাছে এটা মনে হয় না। এটার কাছে আমার কাছে মানে এটাই আর কি আমার ইললজিক্যাল। তো সেকেন্ডলি বিএনপির লোকেরা হামলা করছে। কারণ কি, কেন বিএনপির লোকেরা হামলা করছে? কারণ এদের সমন্বয়কদের কারণে বা এখন যারা এনসিপির যে তরুণ নেতারা আছে তাদের জন্য তাদের চাঁদা নেওয়ার কি বাধাগ্রস্ত হচ্ছে, ঠিক আছে। এখন তারা এই একটা রেশ থেকে তারা একটা হামলা করতে পারে। এখন তাদের এই যে আমি একটা জায়গায় চাঁদা নিতে যাবো, দেখা যাচ্ছে এখন তো যেহেতু এনসিপি একটু মানে বিএনপির মতো আধিপত্য না থাকলেও যেহেতু গভর্নমেন্ট বিপ্লবী একটা গভর্নমেন্ট বলতে মানে বলি আমরা, আমার কাছে বিপ্লবী না আর কি, বিপ্লবী গভর্নমেন্ট বলে কিছু তো পাওয়ার হোল্ড করে তারা, যেহেতু তারা লিড দিয়েছে 24-এর গণ অভ্যুত্থান থেকে, তাই না? তো তারা একটু পাওয়ার হোল্ড করে, সেই হোল্ড থেকে হোল্ডিং থেকে হয়তোবা তারা চাঁদা নেওয়াতে বাধাগ্রস্ত করতেছে আর কি, বিএনপি কে চাঁদা নিতে দিচ্ছে না, ঠিক আছে, সেই উদ্দেশ্যে হামলা করতে পারে। Thirdly it's most important case, ঠিক আছে। এখন তা কেন হাসনাতকে আওয়ামী লীগ হামলা করতে পারে? তার প্রথম স্টার্ট হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে প্রথম যে মানে কি বলবো ফেজটা, সেটা হচ্ছে Hasnat Abdullah. অন্য কোনো ছাত্র নেতা বলি বা এনসিপির অন্য কোনো নেতার এই ফুটানি হয় নাই আজ পর্যন্ত যে Hasnat Abdullah র মতো বুক সামনে দিয়ে আর কি বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ কর, তার আগে নির্বাচন করবো না আর কি, ঠিক আছে। এটা বিএনপির হয়নি, অন্য কোনো দলেরও হয় নাই। তো সেই থেকে আওয়ামী লীগের যারা দোসর আছে বা আওয়ামী লীগের যারা সমর্থক আছে আর কি, দোসর শব্দটা খারাপ শোনায় আর কি, ঠিক আছে, আমি এখনো যেহেতু নিষিদ্ধ না আওয়ামী লীগ, সেহেতু দোসর বলতেছি না, ঠিক আছে। ছাত্রলীগ হলে সাথে দোসর বলতাম, কারণ ছাত্রলীগ নিষিদ্ধ অলরেডি।
তো তারা এখন হামলা করতে পারে আর কি, ঠিক আছে? আওয়ামী লীগ হামলা করতে পারে, যদিও এটা ওপেন থ্রেটই একটা হচ্ছে ফেসবুক পোস্ট কে জানে একজন দিয়েছে আর কি, ঠিক আছে? তো সেইখানে আপনারা দেখছেন যে ওপেনলি Hasnat Abdullah কে ডেথ থ্রেট দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে? সেই দিক থেকে আমরা শিওরলি ধরতে পারি যে আওয়ামী লীগ তার উপর হামলা করছে আর কি। অন্য দল যদি করেও আর কি, তার ফেসবুক পোস্টটাকে অন্য দল পুঁজি করে হামলা করলেও এখন এই কিন্তু হচ্ছে আপনার দোষটা কিন্তু আওয়ামী লীগের ঘাড়ে যাবে আর কি, ঠিক আছে? তো আমি কিন্তু আওয়ামী লীগকেও দোষ দিচ্ছি না, বিএনপিকেও দোষ দিচ্ছি না, এনসিপি কেও দোষ দিচ্ছি না আর কি। আবার আর জামাতকে আবার বাদ রাখতেছেন অনেকে প্রশ্ন করতে পারেন, আমি কি তাহলে জামাত করি না? আমি কোনো দলই করি না আর কি, ঠিক আছে? তো আমি কোনো দলকে বাদ রাখতেছি না, তো যে কোনো দল হামলা করতে পারে। তো এটা অবশ্যই একটা গর্হিত কাজ হয়েছে, তো এটা তো অবশ্যই বিচার হওয়া দরকার আর কি, তাই না? এখন এটা বিচার হবে কি হবে না এটা I don't know, but এটাতে একটু রাজনীতি হবে। এখন কি রাজনীতি হবে এটা আপনারাও ভালো জানেন, তাই না? আমি তো ইলজিক্যাল পার্সন, তো আপনারা জানেন যে আমি লজিক টক করতে পছন্দ করি, কারণ আমার লজিক টক পছন্দ না আর কি, ঠিক আছে? এতটুকু ছিল এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।